জুয়েল ভাই, আজকে বডি মেসেজ কত টাকায় দিবেন?
মাত্র একশো টাকা ভাইয়া,
মাত্র একশো টাকায় বডি মেসেজ,
মাত্র একশো টাকায় বডি ম্যাসেজ
বডি মেসেজ। ভাই এটা কি দুই হাজার চব্বিশ সালের শেষের অফার?
ভাইয়া, বিজয়ের মাসে দুই হাজার চব্বিশের শেষ অফার।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে মাত্র একশো টাকায় বডি massager পেয়ে যাবেন। গাইস আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্স এর সাথে আছি জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতে পাচ্ছি ভাই অসংখ্য বডি ম্যাসেজের কালেকশন। ভাই আজকে কি অফার আছে নাকি?
আজকে বিজয়ের মাসের চব্বিশের শেষ অফার আজকে দিব তাওয়াক্কুল ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে শেষ অফার, মাত্র একশো টাকায় বডি ম্যাসেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পৃথিবী পৃথিবীর সেরা অফার।
মাত্র একশো টাকায় বডি ম্যাসেজ। আচ্ছা
যারা যারা এই অফার না নেবেন তারা তারা কি বলবো আর আফসোস করবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর অনেক ভাইয়েরা আছে, অনেক বোনেরা আছে বা অনেক ব্যবসায়িক ভাইয়েরা আছে যারা জেলাসি ফিল করেন। আমার কথা হলো ভাই, জেলাসি ফিল করার কোনো কারণ নাই, তাওয়াক্কুলের পক্ষ থেকে এরকম অফার আসবে। আবার অনেক লোকে যদি ভাবেন যে না ভাই তাওয়াক্কুল ইলেকট্রনিক্স কি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে আসলে কি অফারটা দিচ্ছে নাকি না। সো আমরা অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও ভিডিওর সাথে থাকবেন। আমরা আজকে অফার দিব। প্রথমেই যাব আমরা লেগস বিউটি দিয়ে। ভাইয়া এই যে দেখতেছেন একটা লেগস বিউটি, এটা সবাই চিনে।
জি,
এটার নাম কি ভাইয়া? Leg foot massage, যেটা পৃথিবীর এমন কোনো দেশ নাই যে যেখানে না চলে।
আচ্ছা জি
এই ফুট ম্যাসেজটা আপনি সারা বাংলাদেশে এখন চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আমাদেরও প্রাইস কত ভাইয়া? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে একটা দেখতেছেন, এই যে একটা ইয়ার কি বলবো এটা পিলো, যেটাকে বলা হয় কি ঘাড় ম্যাসেজ।
পিলো, আচ্ছা
এই পিলোটা সারা বাংলাদেশে একুশশো টাকা চলতেছে, হাই কোয়ালিটি চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা জি
আরেকটি দেখেন এখানে, আরেকটি দেখেন এই যে একটা ফুট ম্যাসেজ, এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে সাড়ে পাঁচশো ছশো টাকা চলতেছে।
আচ্ছা জি জি
প্রজাপতি ম্যাসেজ, একদম অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা,
আরেকটি প্রোডাক্ট দেখেন বেড ম্যাসেজ।
বেড ম্যাসেজ।
এই যে আমি বেড ম্যাসেজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি খুলে দেখাই বেড ম্যাসেজটা আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি সংক্ষেপে শেষ করতেছি, আজকে আজকে বেশি সময় নেব না ভাইয়া। বিজয়ের মাসের বিজয়, এটা এটাকে বলা হয় ভাইয়া কি বেড ম্যাসেজ।
এটা বেড ম্যাসেজ, বেড ম্যাসেজ। আচ্ছা
এই যে এটা রিমোট কন্ট্রোল, এমনকি এটা সাতটা আটটা আপনার মোটর সহ, মোটর সহ বেড ম্যাসেজ।
আচ্ছা, ভিতরে মোটর আছে। আচ্ছা জি
আজকে এটার প্রাইস থাকবে কত? সারা বাংলাদেশ বত্রিশশো টাকা সেল করে, আজকে থাকবে অফার।
জি, কত?
প্রাইস গুলি বলবো। আবার এখানে দেখেন একটা ডাবল হেড ভাইয়া, এই যে একটা ডাবল হেড দেখেন, মাথা নষ্ট একটি ডাবল হেড দেখেন, এটা সারা বাংলাদেশে আজকে এগারো একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ লাস্ট, আমাদেরও একুশশো পঞ্চাশ।
ডাবল হেড। আচ্ছা জি ভাই, জি জি
একটু আমি একটু বডি মেসেজ করে দেখাই দিচ্ছি। এই দেখেন, যারাই নিবেন মন ভৈরা চালাবেন এভাবে, খুবই আরাম, খুবই আরামদায়ক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই আরাম ভাই। জি,
এমনকি হিটিং সহ, হিটিং সহ ইনফ্রারেড লাইট আছে, এই যে লাইটটা বন্ধ করে দিবেন যদি না লাগে।
হিটিং সহ, ইনফ্রারেড লাইট আছে ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে,
অবশ্যই এটার সাথে চারটা ক্লিপার আছে, চারটা ক্লিপার আছে, ওয়ান টু থ্রি ফোর, চারটা ক্লিপার আছে।
চারটা ক্লিপার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাক্সটপের original double head Massage.
double head. Okay,
আজকে থাকবে এটার উপরে ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস। ওকে,
আরেকটি প্রোডাক্ট দেখেন, এই যে Max top magic touch, max টপের ম্যাজিক টাচ, এইটার থেকেও হেভি, এটা এটার থেকেও কোয়ালিটি ফুল হলো এটা।
Magic touch. Okay, হেভি কোয়ালিটি. আচ্ছা
শুধুমাত্র এটা কেন কি, কারণ এটা হলো সিম্পল করছে।
আচ্ছা,
এটার সাথে দেখেন এই যে ম্যাজিক টাচটা দেখেন, একটা দুইটা তিনটা চারটা, চার রকম, চারটা চার রকম।
চার রকম। আচ্ছা,
মাথা নষ্ট একটি প্রোডাক্ট হলো max max top magic touch.
max top magic touch. আচ্ছা
এটা সবাই জানে, সবাই বুঝে। এটা তিন হাজার টাকা বত্রিশশো টাকা সেল করে।
আচ্ছা, কত?
আজকে থাকবে কি ভাইয়া? অফার প্রাইস।
আচ্ছা,
ওকে, আরেকটি দেখেন ফেসিয়াল গান, এই দেখেন ফেসিয়াল গানটা, ডাবল হেডের ফেসিয়াল গান।
ফেসিয়াল গান। আচ্ছা, ওকে।
এই যে আমি আজকে দেখাই দেবো সম্পূর্ণ কিছু। এই যে ডাবল হেডের ফেসিয়াল গান, আটটা ক্লিপার, আটটা ক্লিপার, আটটা ক্লিপার, ডাবল হেডের ফেসিয়াল গানে আটটা ক্লিপার থাকবে।
আচ্ছা, আটটা ক্লিপার। ওকে।
আজকে থাকবে এটা ধামাকা প্রাইস। হ্যাঁ, তিনটা।
আচ্ছা,
আরেকটি প্রায় আরেকটি প্রোডাক্ট দেখাবো ভাইয়া, আরেকটি ফেসিয়াল গান আজকে দেখাবো।
ফেসিয়াল গান।
এই যে ফেসিয়াল গান আরেকটি, এটা থাকবে চারটা, এটা সিঙ্গেল, এটা টাচ সিস্টেম, চারটি চারটি ক্লিপার সহ, চারটি ক্লিপার সহ এটা আজকে থাকবে কি ধামাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, টাচ। আচ্ছা, চারটা হেড আছে। আচ্ছা, ধামাকা অফার।
আর কালার থাকবে এক একটা এক এক কালার, যারা যারা নেবেন ব্ল্যাক আছে, মেরুন আছে, ঠিক আছে, আর আরো কালার আছে।
আচ্ছা, ওকে, জি,
আরেকটি আরেকটি প্রোডাক্ট দেখাবো আমরা হলো ভিব্রো।
ভিব্রো।
আমরা এই যে ভিব্রোটা কিন্তু নাম করা, একটু দেখান ভিব্রো, ভিব্রোটা কিন্তু নাম করা, সবাই জানে।
জি জি, আচ্ছা,
এটা থাকবে আজকে, এটা এখন প্রাইস হলো সতেরোশো পঞ্চাশ সারা বাংলাদেশ, কারণ প্রাইস বাড়তি।
জি জি ভাই, অফার প্রাইস।
আমাদের থাকবে কি অফার প্রাইস থাকবে, এই বিজয় মাসের বিজয় প্রাইস থাকবে অফার।
ওকে। আচ্ছা
এখন আমি একটা জিনিস দেখাতে যাচ্ছি, আরেকটি দেখেন যে ম্যানুয়াল মেসেজ, এটা থাকবে আছে কত প্রাইস সারা বাংলাদেশ দেখবেন সাড়ে তিনশো টাকা থ্রি ডি মেসেজ।
আচ্ছা, কত ভাই? আচ্ছা, জি জি,
হ্যাঁ, থ্রি ডি মেসেজ, এই আমি আপনাদেরকে দেখাই। এটা থাকবে কি থ্রি ডি মেসেজ, এই যে থ্রি ডি মেসেজ, এটা মেসেজ থ্রি ডি মেসেজ।
অফার প্রাইস। জি জি, আচ্ছা,
হ্যাঁ, এটা থাকবে আজকে কত দাম?
কত দাম?
মাত্র আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা, অনলি কত?
অনলি আড়াইশো টাকা। আচ্ছা, আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আড়াইশো টাকা। সবাই বিক্রি করে কত? সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো গেল এটা।
ওকে, সাড়ে চারশো। আচ্ছা,
এই একটা দেখেন থ্রি ডি, এটা হলো ফোর ডি, চারটা, চারটা মাথা, একই সিস্টেম, ম্যানুয়াল সিস্টেমের ই চারটা।
থ্রি ডি, ফোর ডি। আচ্ছা, চারটা। আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে আজকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আরেকটি থাকবে হলো আপনার গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারের, এই যে গোল্ডেন কালারের এটা, এটা থাকবে গোল্ডেন কালারের টু, এটা থ্রি ডি।
গোল্ডেন কালার। আচ্ছা, জি, আচ্ছা,
এটাও আজকে থাকবে কত? মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা, এটাও আড়াইশো টাকা।
অনলি আড়াইশো টাকা। আচ্ছা, ওকে,
আর এটি থাকবে দেখেন প্রজাপতি, প্রজাপতি একটি মেসেজ থাকবে, নাম করা, নাম করা থাকবে ভাইয়া, নাম করা মেসেজ।
প্রজাপতি। ওকে,
এই যে প্রজাপতি মেসেজ, যেটাকে বলে অরিজিনাল অথেন্টিক একটা প্রজাপতি মেসেজ।
আচ্ছা আচ্ছা, বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই, এটা আজকে প্রাইস থাকবে কত?
কত ভাইয়া?
মাত্র মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
মাত্র অনলি একশো টাকা।
সারা বাংলাদেশ সাড়ে পাঁচশো টাকা দাম, সাড়ে পাঁচশো টাকা দাম, আজকে থাকবে কত?
আচ্ছা, হ্যাঁ, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সীমিত সময়ের জন্য।
ওকে, ব্রেন মেসেজ, ব্রেন মেসেজ.
একটি আছে ব্রেন মেসেজ, একটি আছে কি ব্রেন মেসেজ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখেন ব্রেন মেসেজ।
আচ্ছা, ওকে,
এই যে একটি মেসেজের কি ব্রেন মেসেজ, আপনারা না দেখলে বুঝবেন না কতটা এত অথেন্টিক ব্রেন মেসেজ।
আচ্ছা, জি, আচ্ছা, কত প্রাইস ভাই?
এটা আজকে থাকবে কত প্রাইস? আজকে এটা থাকবে মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এটা বাজারে বিক্রি হয় চোদ্দশো পঞ্চাশ টাকা, আর এটা থাকবে কত?
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ফেসিয়াল গান।
আজকে থাকবে যে ফেসিয়াল গান, ফেসিয়াল গান এটা বাজারে কত হয়? বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, কত ভাই?
আজকে আমাদের থাকবে কত? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আরেকটি ডাবল হেড massager, এটা একুশশো পঞ্চাশ টাকা আমাদের সেল প্রাইস।
জি, আচ্ছা,
এখন আমাদের একুশশো পঞ্চাশ টাকা কত সেল প্রাইস, কিন্তু এটা অফার দিন, যে যে সময় থেকে আমাদের এই প্রোডাক্টটি হবে মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা,
আর এছাড়া যদি আপনারা নিতে চান তাহলে কত পড়বে? একুশশো একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা
আরেকটি আরেকটি ডাবল হেড massager, হ্যাঁ এই যে এটাকে বলা হয় ডাবল বেস্ট অফের double head massager, হ্যাঁ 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 massage gun pro, massage gun pro ম্যাক্সটপের ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সটপ, ম্যাক্সটপ ব্র্যান্ডের। আচ্ছা, massage gun pro. ওকে, জি,
এটা আপনারা যারাই নেবেন, এটা প্রাইস হলো এখন ছাব্বিশশো পঞ্চাশ, আপনাদের জন্য থাকবে কত?
আচ্ছা, কত?
মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ।
অনলি দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, এরপর কোনটা?
এরপরে একটা দেখেন যে ম্যাজিক টাচ, ম্যাজিক টাচ এই মডেলটি আপনি দেখবেন একুশশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে এখন।
আচ্ছা, জি,
এখন যদি আপনারা নেন একুশশো পঞ্চাশ টাকা, আর যদি আটচল্লিশ ঘন্টার অফারে নেন তাহলে কত থাকবে এটা?
আচ্ছা, কত?
এটা থাকবে ধামাক্কা অফার, এটা মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
কত ভাইয়া? অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর সব মেসেজের থেকে এটা সবচেয়ে high quality, heavy quality magic touch, magic touch.
আচ্ছা, heavy quality. আচ্ছা, জি
তারপরে আপনি এই যে বেড মেসেজটা দেখতেছেন না, এই যে বেড মেসেজটা, এই যে বেড মেসেজটা আপনাদেরকে আমি দেখাই দিই, এই বেড মেসেজটা, এই মেসেজটা যারাই নেবেন, এই বেড মেসেজটা বত্রিশশো টাকা এখন প্রাইস।
জি জি, বেড মেসেজ। আচ্ছা, বেড মেসেজ। জি,
এটা আপনাদের জন্য মাত্র কত করে দেবো?
কত ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ, অনলি পঁচিশশো পঞ্চাশ, শুধু আটচল্লিশ ঘন্টার জন্য, শুধু আটচল্লিশ ঘন্টার জন্য।
অনলি পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা,
আরেকটু দেখাবো আপনাদেরকে এই যে ম্যাক্স টপের, ম্যাক্স টপের সতেরোশো, হ্যাঁ ম্যাক্স টপের ছোট মডেলের ম্যাক্স টপ, এটা একদম সতেরোশো পঞ্চাশ।
ল্যাপটপ বডি massage. জি, সতেরোশো পঞ্চাশ।
আমাদের দোকান থেকে নেন আর যেখান থেকে নেন সতেরোশো পঞ্চাশ একদম।
আচ্ছা,
আটচল্লিশ ঘন্টার জন্য থাকবে কত?
কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
আরেকটি মডেল দেখাবো আপনাদেরকে, রিল্যাক্সটন।
রিল্যাক্সটন।
রিল্যাক্সটন আজকে খুলে দেখাবো না, আজকে দেখাবো কি জানেন, আজকে থাকবে সব প্যাকেটের ভিতরে।
জি, রিল্যাক্সটন
এটা নাম করা রিল্যাক্সটন, এটার ভিতরে ক্লিপার থাকবে কটা? একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা কত?
আর যারাই নিবেন এটা পনেরোশো পঞ্চাশ আমাদের এখন এক রেট।
আচ্ছা,
যারাই নিবেন এই আটচল্লিশ ঘন্টার অফারে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আরেকটি আরেকটি আছে পিলো, পিলোটা দেখাই আপনাদেরকে, মাথা নষ্ট একটি প্রোডাক্ট পিলো।
পিলো। জি,
যারাই নিবেন, যারা মানে ঘুরতে যান বা যারা যারা ট্যুরে যান তাদের জন্য এটা খুব মেসেজ মেসেজ পিলো, এটাকে বলা হয় মেসেজ পিলো।
আচ্ছা, ট্যুরে যান। আচ্ছা আচ্ছা
এটাকে আপনার মোটর আছে, মোটর এটা ঘুরবে, এখানে অন করলে মোটর এটা ঘুরবে, এই যে পাওয়ার অন করলে এটা মোটরটা ঘুরবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে সুইচ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মোটরটা ঘুরবে, অটোমেটিকলি ঘাড় massage করবে।
হ্যাঁ, মোটর ঘুরতেছে। আচ্ছা,
আর এটা খুবই কোয়ালিটি কোয়ালিটিফুল একটি মাল, বাংলাদেশে এরকম কোয়ালিটি খুব কম আছে।
ওকে,
হ্যাঁ, এটা হলো অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট।
জি, আচ্ছা,
এটা আপনাদের জন্য আজ কত দেওয়া হবে?
কত ভাইয়া?
আটচল্লিশ ঘন্টার জন্য মাত্র তেরোশো পঞ্চাশ।
কত? তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট তেরোশো পঞ্চাশ পিলো।
আচ্ছা,
যারাই নিবেন নিয়ে নেন,
ওকে, এই অফার মিস করা যাবে না।
মিস করা যাবে না। তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এবার কোনটা ভাইয়া?
আরেকটি দেখাবো আপনার ফেসিয়াল গান তো দেখাইলামই, এখন আমি আরেকটা দেখাবো ফুট massage.
আচ্ছা, ফুড massage, ওকে,
যারা ফুট massage নিতে চান, এটা পায়ের তলা পা দিবেন, এটা অটোমেটিকলি সারা শরীর massage করবে, এটাকে বলা হয় ফুট massage.
সারা শরীর massage করে দিবে। আচ্ছা, জি জি,
যারাই নিবেন এটা প্রাইস বারোশো পঞ্চাশ, কিন্তু অফারে আটচল্লিশ ঘন্টা থাকবে কত? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, fifty percent discount, fifty percent discount.
কত? অনলি ছয়শো পঞ্চাশ, fifty percent discount. আচ্ছা,
আরেকটি দেখেন ফুট massage, আরেকটি ওইটা হলো কাপড়ের, আর এটা হলো প্লাস্টিকের, এটাও ফুট massage.
জি, প্লাস্টিকের। আচ্ছা, জি,
এটা যারাই নেবেন সবার জন্য একই প্রাইস দেবো ছয়শো পঞ্চাশ।
কত? ছয়শো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা সব জায়গায় বিক্রি এটা। হ্যাঁ, ফুট massage, এটাকে বলা হয় কি ফুট Massage.
আচ্ছা, জি, ফুড massage. আচ্ছা,
ওকে, এখানে আমাদের কাছে আরো আরো একটি প্রোডাক্ট আছে যেটাকে বলা হয় এই যে বিব্রো, বিব্রো যেটাকে বলে লেডিস।
বিব্রো। আচ্ছা, ওকে,
এটা হলো লেডিসের জন্য, শুধুমাত্র লেডিসের জন্য, যাদের পেন ব্যথা হয় বা যে যে কোনো ব্যথার জন্য এটা ইউজ করে।
আচ্ছা
রিচার্জেবল, একেবারে অথেন্টিক একটি প্রোডাক্ট ভিব্রো, যেটাকে বলা হয় ভিব্রো পিন মেসেজ।
আচ্ছা, বিব্রো, মিনি বিব্রো।
হ্যাঁ, মিনি ভিব্রো পিন মেসেজ, লেডিসদের জন্য বেস্ট কোয়ালিটি, যাদের হ্যাঁ হিটিং সহ, মহিলাদের পেটে অনেক সময় ব্যথা হয় বা যে কোনো সময় মানে প্রবলেম হতে পারে, এটা হলো মহিলাদের জন্য একটা ভিব্রো মেশিন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হিটিং হয় নাকি ভাইয়া? হিটিং সহ। জি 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 জি, আচ্ছা,
এটা আপনার যে কোনো লোক এটা এটা বিষয় জানবেন। আর আমি এটা আপনাকে আপনাদেরকে প্রোডাক্টটা দেখাও দিই, প্রোডাক্ট একটু দেখে নেন।
জি, আচ্ছা
এটা নাম করা একটি প্রোডাক্ট, দুই হাজার বাইশশো টাকা সেল হয়।
আচ্ছা,
এটা আজকে দেবো আমরা মাত্র মাত্র অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ, অনলি কত?
কত ভাই? কত? অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। যে যে লাগবে আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এটা অনেক ফাটাফাটি একটি প্রোডাক্ট, এমনকি হাই কোয়ালিটি, এমনকি হাই কোয়ালিটি, হ্যাঁ হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আরেকটি মেসেজ দেখাবো আমি, এটা হলো বিব্রো।
বিব্রো।
বিব্রো তো সবাই চিনেন, বিব্রো তো সবাই জানেন, সবাই বুঝেন।
জি জি, সবাই চিনে ভাই। আচ্ছা,
বিব্রো অর্থ কি? পেটকে স্লিম করার।
ওকে
এটা আপনি সবাই জানেন, সবাই বুঝেন। এটা এখন এখন সব জায়গায়, সব জায়গায় মাজা ব্যথা, পা ব্যথা, গেডি ব্যথা, যেখানে লাগাবেন সেখানে চলে যাবে, সব দেখা আছে।
ভাই, এটা প্যাড ছাড়া কি অন্য জায়গায় লাগাতে পারবে না? আচ্ছা আচ্ছা, এখানে দেওয়া আছে কিন্তু, এখানে দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা এখনকার একুশশো পঞ্চাশ টাকার নিচে কেউ দিতে পারবে না, আমি বলে দিলাম কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং।
জি ভাই, আচ্ছা, ওকে, কত ভাইয়া?
আমরা দেবো কত? মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
আমরা বাড়াইলাম না, আমরা অফার প্রাইজে রাখলাম, কারণ কি এই আমাদের স্টক আউটের একটা বিজনেস আমাদের।
আচ্ছা
হ্যাঁ, বিজয় মাসের বিজয় মাসের বিজয়ের অফার।
আচ্ছা, অফার দিনের ভাই বিজয় অফার। আচ্ছা
আরেকটি আরেকটি কথা থাকবে, আমাদের আটচল্লিশ ঘন্টার অফার, এটা ফোর্টি এইট আটচল্লিশ ঘন্টার একটা অফার থাকবে।
ওকে, আচ্ছা
আরেকটি দেখাবো আমি আপনাদেরকে, এই যে লেগ বিউটি, এই যে লেগ বিউটিটা আরেকবার দেখাই।
আচ্ছা, লেক্স বিউটি।
হ্যাঁ, এটা তো সবাই চিনেন, সবাই বুঝেন।
ওকে,
হ্যাঁ, এটা সবাই চিনেন, সবাই বুঝেন।
জি ভাই, ওকে।
আজকে এটা আমি একটু চালায় দেখাবো। হ্যাঁ, চালায় দেখাবো, লাইনটা আমি একটু চালায় দেখাই।
আচ্ছা, এই যে লাইনটা ভাই, এই যে। ওকে,
একে, এই যে একে, এই যে আমি লাইনটা একটু এখান দিয়ে দিলাম। এই দেখেন অটোমেটিকলি, মানে স্বর্গের আরাম, স্বর্গের আরাম।
জি ভাই, হ্যাঁ, এখানে সুইচ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে অন করলেই ওকে, মানে অন করলে ওকে, এই যে অন করলে ওকে।
এই যে অন। ওকে, এখানে চলতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হিটিং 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 সহ, হিটিং সহ, হিটিং সহ, ঠিক আছে।
আচ্ছা, হিটিং সহ। আচ্ছা, জি জি,
এটা ওকে, এটা ওকে। হ্যাঁ, মাথা নষ্ট আরাম, মাথা নষ্ট আরাম।
আচ্ছা, এটা প্রাইসটা আবার বলে দেন ভাইয়া একটু।
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো, একদম একদম চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা,
যারা আটচল্লিশ ঘন্টা, আমাদের যে একটা টাইম থাকবে আটচল্লিশ ঘন্টা, ওই আটচল্লিশ ঘন্টা যারাই নেবেন তাদের জন্য বারোশো বারো হাজার পাঁচশো, তাদের জন্য শুধুমাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আছে।
সেটা কি বিজয়ের অফার, সেটা কি বিজয়ের অফার, এমনকি দুই হাজার চব্বিশের শেষ অফার।
আচ্ছা, বিজয়ের অফার। আচ্ছা
ওকে, আজকে আজকের মতন আর প্রোডাক্ট আর ভিডিওটা লম্বা করার দরকার নেই, প্রয়োজন নেই। আজকে আজকের জন্য আমরা এখানেই সমাপ্তি থাকি। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে নিতে কিভাবে নেবে?
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এমনকি আমাদের অবশ্যই ওয়েবসাইট আছে। আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা এই জিনিস, আপনাদের প্রোডাক্টগুলি আপনারা কিনতে পারবেন। এমনকি আমাদের ফেসবুক আছে, ফেসবুক পেজে গিয়ে আমাদের একটা লাইক দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের একটা সাবস্ক্রাইবার করবেন। অবশ্যই সেই জন্যই আমরা ভিডিও করি, মজার মজার ভিডিও করি, মজার মজার অফার দেই আপনাদের জন্যই।
জি ভাই। আচ্ছা
যদি আপনারা আমার পাশে থাকেন, আমিও আপনার পাশে থাকবো।
ভাইয়া, অর্ডার করলে কি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
আর শুধুমাত্র ডেলিভারি চার্জ, কারণ প্রতারকেরা সারাদিন আমার পাশে লেগে থাকে। কারণ কি ভাই?
জি ভাই,
কারণ আমি যে অফার দিই, মানুষ তো ভাবে যে কি ব্যাপার, তার প্রোডাক্ট, অনেকে বলে এর প্রোডাক্ট ভালো না, এর প্রোডাক্ট খারাপ। আমার প্রোডাক্ট যদি কেউ প্রমাণ করতে পারে দুই নাম্বার, তাহলে কি এক কোটি টাকা জরিমানা, এক কোটি টাকা জরিমানা।
এক কোটি টাকা। আচ্ছা
যদি বাংলার জমিনে কেউ বলতে পারে যে না এই ভাইয়ের প্রোডাক্ট দুই নাম্বার, ঠিক আছে, চ্যালেঞ্জিং, সবার সাথে চ্যালেঞ্জের জন্য আমি বসেছিলাম।
আচ্ছা, জি ভাই, ওকে ভাই, আপনি অ্যাড্রেসটা বলে দেন ভাই একটু।
আমাদের অ্যাড্রেস থাকবে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইডে, মসজিদ মার্কেটের দোতলায় tawakkul electronics.
ওকে,
অবশ্যই ভাই আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের এই অফারটা থাকবে আটচল্লিশ ঘন্টার, আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা,
যেই আটচল্লিশ ঘন্টা আমরা বলবো যে আমরা বিজয়ের মাসের শেষ দুই দিন, বিজয়ের মাসের শেষ দুই দিন, আর যদি তিরিশ মাস তিরিশা মাস হয় উনত্রিশ আর তিরিশ তিরিশ পাবেন এই অফারটা।
ওকে, শেষ দুই দিন। আচ্ছা,
শুধুমাত্র আপনারা বিজয়ের মাসের শেষ দুই দিন, সেই দুদিনই আপনারা প্রোডাক্টগুলি কিনতে পারবেন এই প্রাইসে।
ওকে,
এর আগে না, এর আগে কিনলে, এর আগে যদি আপনারা কিনেন আমাদের প্রাইসগুলো চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, এটা হবে একুশশো পঞ্চাশ, এটা হবে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে কিন্তু পাবেন না। ওকে, জি জি, আচ্ছা,
যারা আগে কিনবেন তাদের এই প্রাইসটা। আর যারা বিজয় মাসের শেষ দুই দিন, যারা শেষ দুই দিন আসবেন তাদের জন্য থাকবে এই অফারটা।
শেষে কিনবেন। আচ্ছা,
আর এই যে একটা জিনিস দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে প্রোডাক্টটা, যেটা আমি আপনাদেরকে একশো টাকা বলছি ভাই, এই প্রোডাক্টটা যদি আগে কিনেন তাও পাঁচশো, পরে কিনলেও পাঁচশো।
জি জি জি
শুধুমাত্র বিজয়ের মাসের শেষ দুই দিন থাকবে একশো টাকা।
আচ্ছা, অনলি একশো টাকা অফার,
এটা হাদিয়া, এটা আমাদের কোনো বিজনেস না ভাই, এটা কি?
হাদিয়া। আচ্ছা, হাদিয়া,
এটা হাদিয়া, এটা তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহ সাথে থাকলে কোনো
তাওয়াক্কুল তো আলাল্লাহ। কোনো মানে কোনো খারাপ জিনিস আমাদেরকে,
কোনো হ্যাঁ কোনো খারাপ শক্তি প্রয়োগ করতে আমাদের সাথে পারবে না।
জি জি আচ্ছা
হ্যাঁ, আর এটার জন্যই আমরা তাওয়াক্কুলের পক্ষ থেকে আমরা এই অফারগুলি দিই। কারণ কি, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদেরকে ভালোবাসবেন, যারা নতুন নতুন সাবস্ক্রাইবার করবেন, তাদের জন্য শুধুমাত্র দুই দিন আটচল্লিশ ঘন্টায় একশো টাকা।
আচ্ছা জি
হ্যাঁ, পরের দিন কিনলে পাঁচশো টাকা, আগে কিনলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পরে কিনলে পাঁচশো টাকা।
সো এইটা শুধুমাত্র দুই দিন, বিজয় মাসের শেষ দুই দিন।
জি, শেষের দুই দিন। ওকে।
ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট।